Hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আমিও ভালো আছি।
এই যে।
আমার বাবা কাজে গেছে সকালবেলা, এখন কাজ থেকে আসেনি, সাড়ে নটার সময় আসবে।
হুম।
আমি বই পড়ছিলাম, কিন্তু বই পড়া হয়ে গেছে, মা ছুটি দিয়ে দিয়েছে।
কি খেয়েছো?
এই তো আমি স্কুলে টিফিন নিয়ে গিয়েছিলাম, পাস্তা আমার মা করে দিয়েছে, সেই পাস্তাটা আমি ওখানে খেয়ে এসেছি, কিন্তু কটা বাদ দিয়ে খেয়ে এসেছি।
হুম।
এসে পড়তে গিয়েছিলাম, পড়তে থেকে আসার সময় দুটো একটা কুরকুরে কিনলাম আর একটা চিপস কিনলাম।
হুম।
আরে বাড়িতে এসে আবার ফের পাস্তা খেয়ে।
তো ভালো লেগেছে পাস্তা দিয়া?
হ্যাঁ হ্যাঁ। তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক লাইক কমেন্ট করবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
ঠিক আছে। আর তোমার বাড়ি কোথায় সেটা বলে দাও।
আমার বাড়ি কলমিখালি।
তোমার নাম কি সেটাও বলে দাও।
আমার নাম দিয়া প্রামাণিক।
আর তোমাদের বাড়িতে কে কে থাকে সেটাও বলো।
আমাদের বাড়িতে ছজন আছে।
হুম, কে কে?
আমার মা, বাবা, আমি, আমার ঠাম্মা, আমার দাদু, আমার আর একটা দাদু আছে, সেও এই বাড়িতে থাকে।
হুম, আর তুমি থাকো না?
হ্যাঁ, আমি তো বললাম।
ও আচ্ছা। আর তুমি কোন ক্লাসে পড়ো সেটা বলো।
আমি অনেক ভর্তি হয়ে গিয়েছি ইউকেজি থেকে। আমি আগে নার্সারিতে পড়তাম, নার্সারি থেকে এলকেজি গেছি, এলকেজি থেকে ইউকেজি গেছি, ইউকেজি থেকে এই অনেক ভর্তি হয়েছি।
হুম। হুম।
অনেক অনেক নতুন নতুন বই দিয়েছে, সেদিনকে তোমাদের তো শেয়ার করেছি।
ও আচ্ছা।
আমার বয়স ছ বছর।
ও আচ্ছা।
তো আমি এখন পড়াশোনা করছি বলে খুব একটা ভিডিও ছাড়তে পারছি না।
তোমার বাবা কই? তোমার বাবা কই কোথাও বেড়াতে নিয়ে যায়নি?
হ্যাঁ, আমার বাবা কৈখালিতে বেড়াতে নিয়ে গিয়েছিল বাবার রবিবারের ছুটিতে।
হ্যাঁ। হ্যাঁ।
হুম।
আর কৈখালি জায়গাটা কেমন লেগেছে?
কৈখালির ওখানে নাকি শ্মশান ছিল আগে।
হুম।
হ্যাঁ।
তো শ্মশান তুমি দেখেছো?
হ্যাঁ।
তোমার ভয় লাগেনি?
না।
ওখানে একটা কালী মন্দির আছে বলো?
হ্যাঁ।
তো তোমার খুব ভালো লেগেছে?
হ্যাঁ।
আর কি কি খাওয়া দাওয়া ছিল সেটা বলো। সকালবেলা বাসেতে কি দিয়েছে?
সকালবেলা বাসেতে পাঁপড় রুটি আর কলা দিয়েছে।
হ্যাঁ, আর আর দুপুরবেলা?
দুপুরবেলা ভাত দিয়েছে, ফের বাস থেকে নেমে মুড়ি খেলাম, চিংড়ির তরকারি খেলাম, তারপর ডাল খেলাম, মাছের ঝোল খেলাম, তারপর সিম তরকারি খেলাম।
খেয়ে? হুম।
হ্যাঁ।
আর কি মাংস করেনি?
হ্যাঁ, মাংস তো বলেছে।
সেটাও বলো।
হ্যাঁ, মাংস করেছে।
এদিকে তাকিয়ে বলো।
হ্যাঁ, মাংস করেছে।
তুমি খাওনি তো?
হ্যাঁ, আমি খেয়েছিলাম।
তো দিয়া, তুমি এই যে দুষ্টুমি করছো, তুমি একদম স্থির হয়ে কিন্তু বসো না। সেই কথাগুলো লোককে বলো যে আমি কতটা দুষ্টুমি করি বাড়িতে। বলো। আমাদের কটা ছাগল বাচ্চা হয়েছে সেটাও বলো।
আমাদের আমাদের চারটে বাচ্চা হয়েছে আর দুটো ধাড়ি হয়েছে।
হুম।
এই যা, এদের কাছে বলে দিলাম রে, এবার ওরা এসে চুরি করে পালাবে।
কি?
আমার ছাগল বাচ্চা, আমার দুটো ধাড়ি আছে, সেই ধাড়িদেরই বাচ্চা হয়েছে, কিন্তু কালো ধাড়ি আছে, ওই কালো ধাড়িটার নাম দিয়েছি লালি, আর সাদা ধাড়িটার নাম দিয়েছি লালা। লালি লালা দুজন দিয়েছি। আর আর সাদার দুটো সাদার দুটো বাচ্চা হয়েছে। সাদার বাচ্চাকে দেখি মেঘ একটার নাম, আর একটার নাম মেঘলা। আর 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 একটা আর লাল আর কালো ছাগলটার বাচ্চা লাল চাকা চাকা সাদা, তারপরে কালো চাকা চাকা সাদা, তারপর লাল ছানা হয়েছে।
বাহ, খুব সুন্দর।
লাল ছানাটার নাম দিয়েছি ফুল, আর কালো ছানাটার দিকে কালো ছানাটার নাম দিয়েছি ফুলটুসি।
বাহ।
তো ফ্রেন্ডস, আমরা কালকে হরিনাম শুনতে যাব। তো তোমরা আমাদের ভিডিও দেখতে দেখতেই থাকবে।
হ্যাঁ।
হবে না,
হ্যাঁ
আমার মা সবসময় ভিডিও করে।
হ্যাঁ
আমার মায়ের নাম সন্ধ্যা, আর আর ঠাম্মার নাম অপর্ণা প্রামাণিক, আর দাদুর নাম চিন্তামণি প্রামাণিক, বাবার নাম জগৎ কুমার প্রামাণিক, আমার নাম দিয়া প্রামাণিক, মায়ের নাম সন্ধ্যা সন্ধ্যা প্রামাণিক, তার নাম ওরে ওরে প্রামাণিক,
হ্যাঁ হুম হুম ওরে নয়, অরবিন্দু প্রামাণিক।
অরবিন্দু প্রামাণিক।
হ্যাঁ দিয়া, তোমার মামার বাড়ি কোথায়?
আমার বাড়ি কে কে আছে? আমার মামার বাড়ি তালদি।
আচ্ছা, তোমার মা মা তোমার মামার বাড়িতে কে কে আছে সেটা সবাইকে বলে দাও।
আমার মামার বাড়িতে আমার মামার বাড়িতে চারজন আছে।
হুম, বলো। দাদু, দিদা বলো।
আমার দাদু আছে, দিদা আছে, মাসি আছে, মামা আছে।
তো দাদুর নাম কি বলে দাও।
আমার দাদুর নাম আমার দাদুর নাম বলাই,
হুম, ভাঙি,
আমার দাদুর নাম বলাই ভাঙি, আর আমার দিদার নাম করুণা ভাঙি, আর মাসির নাম রিয়া ভাঙি, আর মামার নাম ভাঙি
অনুপ কুমার ভাঙি।
অনু অনুপ কুমার ভাঙি।
হ্যাঁ, তো কবে মামার বাড়িতে?
এই কুমার মানে তো কুমার মানে তো পুত্র। ওর নাম দেবো বাতাসটা, ওর নাম দেবো, ওটা ছেলেদের নাম।
হুম হুম তা তুমি আজকে এই যে এত সুন্দর করে সেজেছো, চোখে তো কাজল তো কোনোদিন পরো না সেরকম। বাহ, তোমাকে তো পুরো লক্ষ্মী মেয়ের মতো লাগছে গো দিয়া। দেখি আমার দিকে তাকাও। এত সুন্দর করে সেজেছো, তা কি হবে, কোথায় যাবে?
কোথায় যাবো না,
তোমার সাজতে ভালো লাগে?
না না।
তুমি তো সাজো না, আমি তাও তোমাকে জোর করে আজকে সাজিয়েছি। তো সবাইকে দেখাও, এখানে আসো। ওখানে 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 স্টপ বাবা, ওখানে স্টপ। দিয়া, বাড়িতে, আমাদের বাড়িতে সবার থেকে তোমাকে কে বেশি ভালোবাসে?
আমাদের বাড়িতে সবার থেকে আমার দাদু ভালোবাসে,
হুম, আর তুমি সবার থেকে কাকে ভালোবাসো?
আর আমি সবার থেকে আমার ছোট দাদু ছোট্ট আমার ভালোবাসি, আর আমার দাদুর ভালোবাসি, আর আমার কাকিমা কাকার ভালোবাসি, আর আমি আমার গোঁটে দাদুর ভালোবাসি, খোকন প্রামাণিকের ভালোবাসি। এই দেখো আমি বাড়িতে কজন আছে সবাই নাম বলে দেখাচ্ছি। আমার মার নাম সন্ধ্যা, আমার দাদুর নাম চিন্তামণি, আর আমার ঠাম্মার নাম অপর্ণা, আর আমার নাম দিয়া প্রামাণিক, আমার নাম দিয়া, আর আমার মেয়েদের নাম সুমিত্রা, আর আমার ছোট আমার নাম নন্তি, আর আমার ছোট দাদুর নাম অমলেন্দু, আর আমার আর আমার খোকন, আমার বোনের দাদুর নাম খোকন, কাকিমার নাম আর কাকার নাম সন্তোষ, আর কাকিমার নাম কাকিমার নাম কি জানো, আর কাকিমার নাম সুবর্ণা, আর বাবার নাম জলদ কুমার।
সুমনা। এদিকে দেখো, এই দিকে দেখো। তাহলে এত জনার মধ্যে তুমি সব থেকে কাকে বেশি ভালোবাসো?
আমি আমার ছোট্ট মা ছোট্ট দাদুকে।
আচ্ছা, তোমার ঠাকুরদাকে ভালোবাসো না
হ্যাঁ,
সব থেকে বেশি?
আমি ঈশ্বরকে সব থেকে বেশি করে ভালোবাসি।
হুম।
হ্যাঁ,
আর তোমাকে সবার থেকে কে বেশি ভালোবাসে?
ছোট্ট দাদু ছোট্ট মা।
হুম।
হ্যাঁ,
স্টার্ট।
আমার মা বলেছিল তাই জন্য।
মামার বাড়িতে না গিয়ে কোথায় বেড়াতে গিয়েছিলে?
আমার একদিন আগে কলকাতাতে বেড়াতে গিয়েছিলাম।
গাল থেকে হাত সরাও।
আমাদের চ্যানেলটিকে যদি ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো আর চ্যানেল আর আমাদের পাশে থেকো। সুন্দর ভিডিও তোমাদের সাথে ফিল আপ করব।
বলো বলো।
পরে অন্য ভিডিও।
হুম, ততদিন
ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।
হুম। তো আমার মেয়ে একদম থির হয়ে বসে না, শুধু এদিক ওদিক করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো ফ্রেন্ডস, আমার মেয়ের ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছেই পৌঁছে যায়।
ও মা, মারো।
তো দেখা হচ্ছে পরে অন্য ভিডিও, তো ততদিন ভালো থেকো, সুস্থ থাকো।
ও মা,
দেখা হচ্ছে পরে অন্য ভিডিওতে।
ও মা।